নমস্কার বন্ধুরা, Rupali Kitchen and Vlog তোমাদের সবাইকে স্বাগত।
আজকে নতুন একটি পছন্দ মতো একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো রেসিপিটি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। দেখুন কত সুস্বাদু এবং টেস্টি। আর যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি এখনো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
দেখতে পাচ্ছ আমরা মাছ নিয়ে চলে এসেছি। এখানে আছে আমাদের চিংড়ি মাছ এবং ভোলা মাছ, দুই ধরনের মাছ নিয়ে এসেছি। মাছগুলো আমরা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজের থেকে বের করে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো, কি সুন্দর চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো একটা একটা করে আমরা বের করে নেব। দেখো তিন্নি এবার নাড়াচাড়া করার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। তো চিংড়ি মাছগুলো দেখো কি সুন্দর, দারুণ চিংড়ি, মানে টাটকা চিংড়িগুলো, দারুণ চিংড়িগুলো। যেহেতু ডিপ ফ্রিজে রাখা হয়েছে, বরফের ভিতরে ভীষণ ঠান্ডা, তবুও মানে একদম কড়মড়া হয়ে আছে। হ্যাঁ, তো চিংড়িগুলো আমি বের করে নিচ্ছি। তো দেখো চিংড়ি মাছগুলো প্রথমে আমি বানিয়ে নিচ্ছি। চিংড়িগুলো বানানোর জন্য পুরো পাটাগুলো যেগুলো আছে, এগুলো পা বলে চিংড়ি মাছের লেজাটা কেটে নেবো। এবার মাথার কাছে যে ইয়েটা আছে, হ্যাঁ মানে আঁশের মতো যেটা আছে চিংড়ি মাছের, দেখো ওটাও বের করে নিয়ে মাথার কাছে একটা মানে কাটা কাটা টাইপের, যাই হোক নাড়ি ভুড়ি টাইপের মাছের পেটে থাকে, ওর হচ্ছে চিংড়ি মাছের মাথায় থাকে জিনিসটা। এই জিনিসটাকে ভালোভাবে বাদ দিয়ে ফেলে দেবো। দিয়ে আমরা সব মাছগুলো একটা একটা করে কেটে নিচ্ছি। তো দেখো আমাদের সব মাছগুলো কাটা হয়ে গেছে। তো এবার মাছগুলোকে ধুয়ে নেব। আর আপনারা যদি আমার ভোলা মাছের রেসিপিটা দেখতে চান তাহলে ইউটিউবের চ্যানেলে আমার ভোলা মাছের রেসিপিটা দেওয়া আছে, তোমরা একটু সার্চ করে দেখে নিতে পারো। এই ধরনের সুন্দর সুন্দর রেসিপিটি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে যদি আপনারা ফলো না করে থাকেন তাহলে ফলো করে দেবেন। তো দেখুন আজকের রেসিপিটা শুরু করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে নিলাম। কেটে ধুয়ে টুয়ে নিয়ে একবারে ফ্রেশ করে নিয়েছি। কি সুন্দর লাগছে চিংড়ি মাছ না? চিংড়ি মাছ খেতে আমার খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে চিংড়ি মাছ খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। দেখো চিংড়ি মাছের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে আমরা হলুদ দিয়ে দেবো। এবার চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদটা দেওয়ার পর পরিমাণ মতো দেবে তোমরা, দিয়ে টিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আমি চিংড়ি মাছগুলো ভাজার জন্য কড়াইতে একটু তেল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এদিকে আমি হচ্ছে নারকেলের পেস্ট, একটা নারকেলটাকে কুড়িয়ে নেওয়া না, নারকেলটাকে আমি মিক্সচার দিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে একটু গরম জল কড়াইতে বসিয়ে দিয়েছিলাম, সেই গরম জলটার ভেতরে আমি নারকেলের এটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এদিকে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। আমি দুটো কড়াইয়ে রান্না করে নিচ্ছি একটু তাড়াতাড়ি করার জন্য। তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো ভাজতে ভাজতে ওইদিকে আমি দুধ মানে নারকেলের দুধটাকে টকবক করে ফুটিয়ে নেব জলটাকে একটু, যাতে নারকেলের দুধটা ভালো করে বেরোয়। চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ একটু ভালো করে আমি একটু দুইবারে ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো একটু মিডিয়াম টাইপের ভাজবেন, একটু হালকা করে আঁচটা দিয়ে ভাজা করবেন, নইলে চিংড়ি মাছ বেশি ভাজা করলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছের তেলের ভেতরে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর দেখতে পাচ্ছ আমি এখানে দিয়ে দিচ্ছি দারচিনি আর লবঙ্গ আর কিছু এলাচ। দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পর একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটা তেজপাতা দেওয়ার পর এটাকে একটু নেড়ে নেড়ে ভাজা করার মতো নেব। দেখুন এটা দিলে পরে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, দারুণ। এখানে পেঁয়াজ বাটাটা করে রেখেছি, পেঁয়াজের একটা পেস্ট তৈরি করে রেখেছি, সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভেতরে, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তবে বলে রাখছি যে ভিডিওটা একটু বড় হচ্ছে, স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবার আমি এখানে টক দই নিয়ে নিয়েছি, টক দইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি লঙ্কাটাকে পিষে নিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা একটু আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দেখতে পাচ্ছ একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটা খুবই স্বাদ করার জন্য এখানে আমি টক দইটা অ্যাড করছি, কারণ এটা স্বাদ অত্যন্ত সুন্দর হওয়ার জন্য আমি টক দইটা দিচ্ছি। তো এভাবে একটু ফেটিয়ে নেবেন, কারণ এটা হচ্ছে গুঁড়ো মশলা দিলাম যেহেতু, এটাকে ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নেওয়ার পর দেখুন এখানে এদিকে কড়াইতে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে টক দইয়ের ভেতরে যেটা ফেটিয়ে নিয়েছিলাম সেটার ভেতরে আর একটু হলুদ দিয়ে ফেটিয়ে নেবো আবার। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দেখুন এই যে লাল করে পেঁয়াজ ভাজার পর তার মধ্যে এক চামচ আমি রসুন বাটা দিয়ে দিলাম। এবার এই রসুন বাটাটা আমি ততক্ষণই নাড়বো যতক্ষণ রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে। তো রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করে ভাজা করে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। তো দেখতে পাচ্ছ আদা বাটাটা দিয়ে আবার একটু আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এটা ধীরে ধীরে ভাজতে হবে। তো একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। খুব একটা আমি তেল বেশি দিইনি রান্নাটাতে, কারণ মশলাটা একটু হালকা হালকা দিয়েছি। দেখতে পাচ্ছ এবার যে মানে টক দইয়ের সাথে যে মশলাগুলো দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করেছিলাম সেই মিশ্রণটা আমি এর ভেতরে দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। অবশ্যই যদি ভালো লেগে থাকে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবে। এই যে এর ভেতরে আমি হালকা পরিমাণে নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। এখানে বেশি জলে অ্যাড করা যাবে না। নারকেলের দুধটা আমি এদিকে ছেঁকে নিয়েছিলাম, ছেঁকে টেকে নিয়ে রেডি করে নিয়েছিলাম। এখানে একটা গোটা নারকেল আমি নিয়ে নিয়েছিলাম। তো গোটা নারকেলের কিছুটা নারকেলের দুধ আমি এই যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আর একটু ভালো করে কষিয়ে নেব। এবার এর ভেতরে আপনারা স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবেন। দেখতে পাচ্ছ আমি এখানে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে আবার একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আবার কষাতে লাগলাম। তো এইভাবে কষাতে কষাতেই একটা সময় আসবে যে এটা তেল ছেড়ে খুব একটা সুন্দর একটা কালার চলে আসবে, দারুণ একটা কালার চলে আসবে। দেখুন এই দেখুন চলে এসেছে কত সুন্দর একটা কালার, তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবার মশলাটাকে দারুণ একটা হয়ে গেছে। এবার বাকি নারকেলের দুধটা আমি এখানে দিয়ে দিলাম। এই এখানে কোনো রকম জল দেবে না, জল দিলে কিন্তু স্বাদটা অতটা সুন্দর আসবে না। তো এই জলটা যখন ফুটে যাবে, এই যে নাড়াচাড়া করে দিয়ে রাখলাম, এই জলটা যখন ফুটবে তখনই আমি এর ভেতরে চিংড়ি মাছগুলো দিব। মোটামুটি আপনারা 10 মিনিট মতো ফোটাতে লাগবে। তার মাঝে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এবার আমি এই যে ভেতরে চিংড়ি মাছগুলো ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা যদি এখানে টক দই ইউজ না করে থাকো তাহলে এখানে তোমরা নামানোর একটু আগে একটু ঘি ইউজ করতে পারো। আমি টক দই দিয়েছি সেই জন্য আমি ঘি ইউজ করলাম না। তো এই দেখুন, স্বাদ মতো সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি আর একটু দিয়ে দিলাম গরম মশলা। তো গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর রেডি হয়ে গেল আমাদের চিংড়ির মালাইকারি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের রান্না দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করে থাকেন তো সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবে। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটি, দারুণ একটা কালার চলে এসেছে। এটা যতটা ঠান্ডা হবে আরো সুন্দর হবে। এটা গরম বলে এরকম লাগছে, ঠান্ডা হলে আরো তেল ছাড়বে, আরো সুন্দর লাগবে দেখতে। নমস্কার, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।